বাগা পনেরোশো, বাগা পনেরোশো, বাগা পনেরোশো পঞ্চাশ, বাগা ষোলো রেখা, বাগা ষোলোশো, বাগা ষোলো পঞ্চাশ, বাগা ষোলো পঞ্চাশ, বাগা ষোলো পঞ্চাশ, সতেরোশো ডবল, সতেরো ডবল, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরোশো পঞ্চাশ, আঠারোশো, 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 দেড় বছর, আঠারোশো, আঠারোশো, আঠারোশো রেখা, আঠারোশো, আঠারোশো রেখা, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, দেড় বছর পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ, উনিশশো গেরা, আঠারো পঞ্চাশ, আঠারো পঞ্চাশ টাকা দেন স্যার। বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো রেখা, পনেরোশো লোন, বাঘা পনেরোশো, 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 বাঘা বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো রেখা, বাঘা পনেরোশো, বাঘা পনেরোশো রেখা, বাঘা পনেরোশো টাকা দেন। এটা গাড়ি, গাড়ি, গাড়ি।
পাকা আটশো, পাকা এক হাজার, পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা বারোশো, পাকা তেরোশো, পাকা চোদ্দশো, পাঁচ চোদ্দ পঞ্চাশ, পাঁচ পনেরোশো, পাঁচ পনেরোশো, পাঁচ পনেরোশো পঞ্চাশ, পাঁচ ষোলোশো, পাঁচ ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, ষোলো পঞ্চাশ, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, পাঁচ সতেরোশো, সতেরো টাকা, সতেরোশো, সতেরো টাকা, পাঁচ সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো পঞ্চাশ, সতেরো আঠারোশো, পাকা আঠারোশো, আট টাকা, আঠারোশো, আট পাকা আঠারোশো লেখেন।
সাগর লেখো, সাগর, সাগর।
কতক্ষণ? কত?
ওই মামা সাগর লেখেন।
কুষ্টিয়া, কুষ্টিয়া। কতক্ষণ? পাকা এক হাজার, পাকা বারোশো, পাকা তেরোশো, পাঁচ চোদ্দশো, পাঁচ পনেরোশো, পাঁচ পনেরোশো, পাঁচ ষোলোশো, পাঁচ সতেরোশো, পাঁচ সতেরোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারোশো, পাকা আঠারো পঞ্চাশ, পাকা আঠারো পঞ্চাশ, পাকা আঠারো পঞ্চাশ, পাকা আঠারো পঞ্চাশ, পাকা উনিশশো, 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 উনিশশো টান। হয় পাকা উনিশশো।
আলামিন লেখো, সাগরের পরে আলামিন।
কতক্ষণ? পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা বারোশো, পাঁচ তেরোশো, পাঁচ তেরো পঞ্চাশ, পাঁচ চোদ্দশো, পাঁচ পনেরোশো, পাঁচ ষোলোশো, পাঁচ ষোলো পঞ্চাশ, পাঁচ সতেরোশো, পাঁচ সতেরো পঞ্চাশ, পাঁচ আঠারোশো, পাঁচ আঠারোশো, পাঁচ আঠারো পঞ্চাশ, পাঁচ উনিশশো, পাঁচ উনিশশো, পাঁচ উনিশশো, উনিশশো টাকা, দুই হাজার, পাঁচ দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, একশো টাকা, একুশশো, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো টাকা, পাকা বাইশশো।
আলামিন ভাই লেখেন।
কত?
আক্তারুল লেখেন, আক্তারুল।
বাঘা আটশো, বাঘা বারোশো, বারো আটশো পঞ্চাশ, বাঘা নয়শো, বাঘা নয়শো, বাঘা এক হাজার, বাঘা এক হাজার, বাঘা চার পঞ্চাশ, বাঘা এগারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারোশো, বাঘা বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বাঘা পাঁচশো, বাঘা ছয়শো, বাঘা সাতশো, বাঘা এগারোশো, বাঘা এগারোশো, বাঘা বারোশো, বাঘা বারো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, বাঘা চোদ্দশো, চোদ্দশো নেন। আর পিছান পিছনে কতক্ষণ? বাঘা চারশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো পঞ্চাশ, বাঘা ছয়শো, বাঘা সাতশো, বাঘা সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ, আটশো, বাঘা আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। কত? বাঘা একশো, বাঘা দুইশো, বাঘা দুইশো, বাঘা দুইশো, দুইশো কুড়ি, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। দুশো টাকা দেন। হয় দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। কতক্ষণ? বাঘা চারশো, বাঘা পাঁচশো, বাঘা পাঁচশো পঞ্চাশ, বাঘা ছয়শো, পাঁচ ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ, সাতশো টাকা, সাতশো টাকা, সাতশো পঞ্চাশ, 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 সাতশো পঞ্চাশ টাকা কম লাগে সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ। কয়টান?